এজিংয়ে স্টপ হয়ে গেলাম। এবার anti wrinkle, anti wrinkle anti এজিংয়ের পার্থক্যটা কি? যদি এই যে ফোন করলো ঋতিকা, ওর 35 ইয়ার্স ওল্ড, ও গোল্ড রেঞ্জ স্টার্ট করেছে, মানে প্রি এজিং প্রোডাক্ট স্টার্ট করে দিয়েছে, গোল্ড রিজুভিনেট করবে স্কিনকে।
ঋতিকা।
এবার ঋতিকা কি করতে পারে, এরপরে এর সঙ্গে রেটিনল বা মাল্টিপেপটাইড সেরামটাকে অ্যাড করতে পারে, যেরকম গোল্ড ক্রিমের সাথে হয় রেটিনল নয় মাল্টিপেপটাইড, যে কোনো একটা ও স্টার্ট করতে পারে কিছুদিন বাদ থেকে, গোল্ড সেরামের সাথে মিক্স করে, গোল্ড জেলের সাথে, গোল্ড নাইট ক্রিমের সাথে মিক্স করে। তাতে কি হবে, ওর যে 35 এরপর 40 হবে, কোলাজিন প্রোডাকশানটা কিন্তু অনবরত ওকে একটা স্টেবিলিটির জায়গা দেবে।
মানে ওর ক্ষেত্রে হয়তো ওই অ্যান্টি এজিং প্রসেসটা অনেক ডিলে হয়ে যাবে,
অনেক পরে হয়তো রাখতে অনেক ডিলে হয়ে যাবে, because রেটিনলের কাজই হবে ওর কোলাজিন বা পেপটিড, মাল্টিপেপটাইড বা রেটিনল, এদের কাজই হয় কোলাজিন প্রোডাকশানটাকে বাড়ানো। এরা কোলাজিন যে প্রোডাকশানটা থেমে যায় সেটাকে বাড়িয়ে তোলা। তো সেক্ষেত্রে ও যদি এইটা মিক্স ম্যাচ করে তাহলে she will get more effect when she will be at 40, তার কিন্তু ওই আর অ্যান্টি এজিং নিয়ে ভাবতে হবে না। এবার চলে আসছি anti wrinkle. What about the anti wrinkle? Anti wrinkle মানে আগে এজিং প্রসেস তৈরি হয়, মানে অ্যান্টি এজিং মানে চামড়াটা হয়তো একটু কি বলবো একটু কুচকে গেল, বা চামড়াটা লুজ হয়ে গেল, বা এই জায়গার স্কিনটা একটু স্যাগ হয়ে গেল, বা এই যে চামড়াটা আমি বলি না এই যে টানছি, তাতে আমি বুঝতে পারবো আমার স্কিনের কতটা বন্ড কারেক্ট রয়েছে। যদি দেখি ইজিলি মানে নরম হয়ে বেরিয়ে চলে আসছে, তার মানে ভাবতে হবে কোলাজিন আর ইলাস্টিন দুটোই কিন্তু প্রবলেম হচ্ছে, হ্যাঁ ঘাটতি হচ্ছে।
নষ্ট হয়ে যাচ্ছে।
তো সেক্ষেত্রে এই স্ট্রাকচারটা দিয়ে আমরা বুঝতে হবে যে আমার স্কিনের ইলাস্টিসিটিটা কতটা রয়েছে, কোলাজিন ফরমেশনটা কতটা হচ্ছে। তো সেক্ষেত্রে কারো যদি রিঙ্কলস পড়ে যায়, মানে এজিং প্রসেসটাকে ঠিক করে মেনটেন করলো না উইথ অ্যান্টি এজিং প্রোডাক্ট, অরিশের যেরকম অ্যান্টি এজিং রয়েছে, anti aging cream, anti aging serum and retinol serum, এগুলো দিয়ে বা পেপটাইড সেরাম, এগুলো দিয়ে যদি না প্রতিরোধ করে বা গোল্ড দিয়ে যদি না প্রতিরোধ করে, তাহলে কিন্তু তার রিঙ্কেলস আসবে অবধারিত। When she or he will be at 50 or 45 plus, দেখবে অনেকের এই চোখের পাশগুলো প্রচণ্ড ধরনের লাইন্স ডেভেলপ করে, এইখান থেকে লাফ লাইন্স সবারই থাকে, it's very common, আমরা হাসি তাই আমাদের লাফ লাইন্স বলি, কথাটাই তো বলি।
কিন্তু ওটা খুব প্রমিনেন্ট হয়ে যায়।
এবার ওটা বেশি প্রমিনেন্ট হয়ে আরেকটা জিনিস যেটা হয়, এইখান থেকে কিন্তু চামড়াটা ঝুলতে থাকে, যেহেতু আমরা মুখটা হাসার সময় প্রচণ্ড স্ট্রেচড হয়ে যায়, যেহেতু কোলাজিন প্রোডাকশানটা ঠিকমতো হয় না, সেই জন্য আরও বেশি ডিফাইন হয়ে যায় লাইন্সটা, আরও বেশি মানে প্রমিনেন্ট হয়ে গেল। এবার কপালের দিকে যেরকম হয়ে যায়, এগুলো আর কি সাইন অফ মানে রিঙ্কলস।